চাইল্ড লাইনের হেফাজত থেকে নাবালিকাকে ছিনতাইয়ের চেষ্টা সিপাহীজলা জেলার বিশালগড়ে। ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। জানা গিয়েছে, সোনামুড়া সোহেল হোসেনের সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে গোমতী জেলার এক নাবালিকার। কিন্তু তার সত্ত্বেও বক্সনগরের স্বপন মিয়ার সঙ্গে নাবালিকাকে বিয়ে দেওয়া হয় কিছুদিন আগে। চাইল্ড লাইন প্রতিনিধি কলমচৌড়া থানার পুলিশকে সঙ্গে নিয়ে স্বপনের বাড়িতে অভিযান চালিয়ে নাবালিকাকে খুঁজে পাননি। বলা হয়েছিল মেয়েটিকে বিশালগড়ের চাইল্ড লাইনের অফিসে নিয়ে আসতে। এই দিন চাইল্ড লাইন থেকে নাবালিকাকে বিশালগড় মহকুমা হাসপাতালে আনা হচ্ছিল শারীরিক পরীক্ষার জন্য। অভিযোগ, সোনামুড়ার ওই যুবক তার বন্ধুকে নিয়ে অটো আটকে নাবালিকাকে তাদের সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর তখনই নাবালিকার স্বামী স্বপন সেই যুবককে পিটিয়ে মাথা ফাটিয়ে দেয়। পরে হাসপাতাল থেকে বিশালগড় মহিলা থানার পুলিশ দুই যুবককে আটক করে। জানা গেছে, নাবালিকাকে যে কাজে বিয়ে করিয়েছেন তার বিরুদ্ধে মামলা করবে চাইল্ড লাইন।
মাইয়া বিয়ে দিলাম না, দিছি এগুলার কারণে। বলা আমার মাইয়া স্কুলে যেতে গেলে জ্বালায়, এম দিয়া, গাড়ি দিয়া, এই বাইক দিয়ে দাঁড়াইতে, গাড়ি লিয়ে দাঁড়াইতে, এরপরে মাইয়া জ্বালায়, স্কুলে যাইতে পারে না। না যেতে পারলে আমি চাইয়া আমি বিয়ে দিছি। তো এগুলো আবার বিয়ে দেওয়ার না, এগুলো আবার মাইয়ার উপরে অত্যাচার করতেছে, মানে মানুষ দিয়ে করতেছে, মানে মাইয়ার দিত না শান্তি, এরকম করতেছে আমার মাইয়ার লগে, এমনও করতেছে আমার মাইয়ার লগে। এই কারণে আমি মাইয়ার বিয়ে দিছি, নাইলে আমি মাইয়া বিয়ে দিলাম না। এই দুঃখ, আমি গরিব মানুষ, কাম করে ভাত খাই।
কি নাম ছেলেটার?
ছেলের নাম
নাম হচ্ছে?
সুহেল হোসেন।
বাড়ি কোথায়?
সোনামুড়া।
আজকে কি হয়েছে?
আজকে আবার আমরা এনে আইসি, ছেলে জানে কিন্তু আমরাও করতে পারি না।
হ্যাঁ।
এরপরে আমরা অটো দিয়ে লই ইয়ে তারা।
কেডা কেডা
অটো ড্রাইভার আমরা লই আইছে কি।
লগে আর কি আছিল?
আমার মাইয়া আসলো, আমি আসলাম।
চাইল্ড লাইন আছিল?
আমার ইয়া জামাই আসলো। আর ড্রাইভারটা আসলো।
চাইল্ড লাইন আসলো নি?
এবারে ছেলেরা মানে আসে না বাইক লিয়ে, মানে ওই সামনে কতক্ষণ যায়, পিছনে কতক্ষণ যায়, সামনে কতক্ষণ যায়। এবার মাইয়া মা দেখছো নি, ছেলেরা আবার, আমি তো কোন ছেলে কই, এই ছেলেরা আবার আইছে। তো এরিয়া থেকে এসে আমরা হাসপাতাল নিয়ে ঢুকাইছে তারা। নিয়ে আমরা ডাক্তার, মাইয়ার ডাক্তার মাক্তার।
আপনার নাবালিকা মেয়েকে কি চাইল্ড লাইনের তারা উদ্ধার করে আনছে? মানে সরকারি লোকেরা গেছিল তো?
সরকারি লোকে ইয়া করে গেছিল কি, আমরা ডাক দিছিলাম তো আমরা আইসি, 70 বছর মাইয়া তুলে দিয়েছি।
এখন আপনারা কই আছেন?
এখন আমরা ইয়াতে আছি, বিশালগড় আছি।
মহিলা থানায়?
মহিলা থানায় আছি।
তো ছেলেটারে কে মারছে?
আমি কইতে না স্যার, আমরা রে হাসপাতালে নিয়ে ঢুকাইছে ড্রাইভারে, মানে তারা কিতা পরীক্ষা টরীক্ষা করবো, এই কারণে আমরা ঢুকাইছে, আমরাও কইতে পারি না।
বক্সনগর একটা খোলা দোকানে খাইতেছে, তার মধ্যে একটা মারা দোকানদার মহিলা দিন আমি যদি কিচ্ছু কইতাম।
ছেলেটা কি ওই নাবালিকার মেয়ের জামাইটা নি? হ্যাঁ, নাবালিকা মেয়ের জামাই।
আমি বাড়িতে আছি, বাড়িতে।
নাম কি জানোস তুই?
খোলা।
হ্যাঁ?
তপন মনে হয়।
স্বপন?
স্বপন কি?
তপন কি জানি। একটা খোলা দোকানে খাইতেছিলাম, দোকানে মারছে।
কোন দোকানে?
হ্যাঁ? বক্সনগর।
হ্যাঁ?
বক্সনগর।
বক্সনগর মারছে?
বক্সনগর খোলা, একটা খোলা।
কে লিগে মারছে?
আমি দোকানে বসেছে না।
কোন দোকানে?
ওই যে মহিলা জিঙ্গান দোকানে।
কোন দোকানে? কোন দোকানে?
ওই একটা মহিলা দোকান।
কোন জায়গাতে? জায়গাটার নাম কি?
আর এটা বিশালগড়।
বিশালগড়। হ্যাঁ, তারপর?
দোকানে খাইতেছি, খানার পরে মহিলা লোক কথা হইতেছে, মহিলা এবার কথা বানানোর মারছে।
তুই কোনো মেয়ের গাড়িতে নিয়ে যাস তো?
কোনো কিছু এর মহিলা জিঙ্গান দোকানদার, জিঙ্গান দোকানদার আছে।
এখন তো চাইল্ড লাইনের তারা কইতাছে যে তারা একটা মেয়েরে রেস্কিউ করে নেওয়া যাওয়ার পথে তোর দুইজনে বাইক দিয়া গাড়িটার সামনে অনেক বাড়ি গেছে।
এরকম কোনো কিছু আছে না। এরকম
চাইল্ড লাইনে তারা তো কইতাছে।
জিঙ্গানে আমার একটা নাম্বার আছে, আমি কল দিয়েছি। জিঙ্গান।
নাম কি?
নাম সোহেল।
হ্যাঁ?
সোহেল।
সোহেল কি?
হোসেন। হোসেন।
বয়স কত?
বয়স 18।
কি করো তুমি?
হ্যাঁ? চেন্নাই থেকে।
হ্যাঁ?
চেন্নাই থেকে।
বাবার নাম কি?
জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর হোসেন।
জোরে কও।
জোরে ক।
জাহাঙ্গীর হোসেন।
জাহাঙ্গীর হোসেন।
আমি নামাজ টামাজ পড়ছি, নামাজ টামাজ পড়া তে আমার কল করছে, কতে যাইব। তে আমি কইছি, কই যাবি? কস না, আমার তো বাইক আছে, বাইক কাজ আছে, আমার বাড়ির কাজ টাজ আছে। তে কইতেছে, কস চলস না, এবার কাই, এবার ক বিশালগড় যাইব। এবার তার লগে আইছি, তার লগে আইয়া দেই, এবার এদিকে আমি ঠান্ডা ঠান্ডা খাইতেছি বিশালের দোকানটার সামনে। এবার আমি তো বইয়ে রইছি, মোবাইল দেখতেছি, এবার তারা এর বাড়ি দিছে মাথাটা বাড়ি হঠাৎ করে।
কে দিছে?
একটা খোলা বক্সনগর, বক্সনগর খোলাটা এর বাড়ি দিছে, তার মাথাটা লগ লগ ফাটি গেছে। এবার আমার এর লগ লগ ছুটতে দুইটা বাড়ি পিঠটা অনেক ব্যথা করে আর রাস্তা
কেন মারছে তোমরা?
আমি তো হের লগে আইছি, আমি আর কোনো কিছু সাবধান।
তো তোমরা কোন একটা মেয়েরে রেস্কিউ করে লইয়া যাইতেছে, এই গাড়িটার সামনে বাউলাইছে ওকে?
এরকম কোনো কিছু না।
হ্যাঁ?
এরকম আমি এই বিষয়ে আমি কোনো কিছু জানি না, দেখা জানি।
মানে এর দূরে পরে জানছো নি যে একটা মেয়ে সংক্রান্ত বিষয় নিয়ে মনে হইতেছে?
এটা আমি কোনো কিছু জানি না।
এখানে আইয়া শুনছো?
এখানে শুনছি।
মেয়ে সংক্রান্ত বিষয় যেটা?
এখানে শুনছি।
তোমার নাম কি?
কবির হোসেন।
হ্যাঁ?
কবির হোসেন।
বাবার নাম?
আবুল হোসেন।
বাড়ি?
রাঙামাটিয়া।